এখন জ্বর আসলো, আপনার করণীয় কি? জ্বর আসলে এমনি বাচ্চাটা ঝিমিয়ে থাকে, বাচ্চাটা একটু নেতিয়ে থাকে, আমাদের একটু মন খারাপ হয়, বাচ্চাটা কেন শুয়ে আছে, ভালো লাগে না কিছু, এবং বাচ্চা দেখবেন খুব কান্নাকাটি করতে থাকে। কারণ ভাইরাল জ্বরের ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের মাথা, গা, হাত পা সবসময় একটু ব্যথা করতে থাকে। সে তো আর বলতে পারে না মা আমার ব্যথা করছে, আমার খারাপ লাগছে। তাহলে আমাদের কি করণীয়? প্রথম যেটি কাজ, হাইড্রেশন মেনটেন করা। তাহলে আপনি জ্বরের সময় আপনি প্রচুর পরিমাণে পানি খাওয়াবেন বাচ্চাকে। এটা কিন্তু অত্যন্ত জরুরি, কেন জ্বরের বাচ্চা খুবই দ্রুত ডিহাইড্রেটেড হয়ে যায় এবং আপনি যদি পানি খাওয়ান বাচ্চার সিস্টেমটা কুল থাকে এবং বাচ্চা কিন্তু অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং বাচ্চাকে যেটা অনেক মারাই মনে করেন যে বাচ্চাকে একদম মোটা কম্বল দিয়ে ঢেকে রাখেন, এটাও আমরা বলবো ভুল ধারণা। আমরা বাচ্চাকে বলবো যতটা হালকা করা যায় কাপড়। আপনি যদি ভারী কাপড় দিয়ে রাখেন তাহলে তো বাচ্চার যে গরমটা সেটা তো বের হতে পারবে না। আমরা হিট কন্ডাকশন, কনভেকশন অনেক কিছু টার্ম জানি আমরা। তাহলে আপনি যদি বাচ্চাকে গরম কাপড় পরিয়ে রাখেন আরও বেশি করে চেপে, তাহলে কিন্তু বাচ্চার গরমটা বেরোতে পারবে না। হ্যাঁ, এই শীতের সময় আমরা মানানসই কাপড় দেবো, কিন্তু খুব ভারী কাপড় দিয়ে তার গরমটাকে বের হতে বাধা দেবো না আমরা। খুবই জরুরি ইনফরমেশন। 3 নম্বর, বাচ্চাকে আমরা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী নাপা বা প্যারাসিটামল দেব। তো এই ব্যাপারে আমার একটি ডোজের যে আছে সেই ডোজটা আপনারা দেখে নেবেন, প্যারাসিটামলের ডোজ যদি সম্ভব হয় সেটা দেখে আপনার বাচ্চার উপর অ্যাপ্লাই করবেন। এখন আজকে আমি একটু বাচ্চাদের যে খাবার, জ্বরের সময় আপনার খাবারের ব্যাপারে একটু হালকা ধারণা দিয়ে দিই। আসলে বাচ্চাদের জ্বর আপনারা খেয়াল করে দেখবেন প্রথম 3 দিন খুব বেশি ঝামেলা করে, তার মধ্যে প্রথম 2 দিন বেশি ঝামেলা করে, তৃতীয় দিন থেকে একটু হয়তো কমে আসতে থাকে। তা আমরা বলবো প্রথম 2 দিন আপনি শুধুমাত্র পানি জাতীয় খাবারগুলো দেবেন, বাচ্চাকে অধিক মাত্রায় খাবার দিয়ে চাপাচাপি করতে যাবেন না। বিশেষ করে ফ্যাটি ফুড যেগুলো হজম করতে বাচ্চার কষ্ট হবে সেগুলো আপনি দেবেন। তাহলে আমরা সকালে আমরা বলবো যে আপনি একটু ফল জাতীয় কিছু দিন, একটু ডাবের পানি আপনি দিতে পারেন, আপনি দুপুরের দিকে স্যুপ লাঞ্চ হিসাবে দিতে পারেন, বিকালে আবার একটা ফল খাওয়ালেন, যে ফলগুলো খেলে বাচ্চা একটু ইজি ফিল করবে। আমার মনে হয় রাতেও আপনি স্যুপ বা পানি জাতীয় খাবারই দিন। খুব ভারী খাবার বা অধিক অধিক মিল্ক জাতীয় খাবার দিলে বাচ্চার ডাইজেশনের সমস্যা হতে পারে। আর দ্বিতীয় দিনের পর থেকে দেখবেন তৃতীয় দিনে যে বাচ্চার তখন আমরা বলি একটু প্রোটিন জাতীয় খাবার দিতে, যেমন একটু মুরগির স্যুপ হতে পারে, মুরগির মাংস হতে পারে, ডিমের সাদা অংশ হতে পারে। তাহলে এই প্রোটিন বেসড খাবারগুলো বাচ্চার যে ডিফেন্স মেকানিজম সেটাকে আরো চাঙা করে দেবে। তো এই জিনিসগুলো খেয়াল রাখুন দর্শক, বাচ্চাকে খাবারের সময়, জ্বরের সময় কি করবেন সেই ব্যাপারে খেয়াল রাখবেন। এবং অত্যন্ত জরুরি যেটা, বাচ্চার গাটা একটু ম্যাসেজ করে দেবেন। বাচ্চাদের তো অনেক হাত পা মাথা ব্যথা করতে থাকে, সে তো বলতে পারে না, একটু হাত পা মাথা যদি ম্যাসেজ করে দেন তাহলে কিন্তু সে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করবে। আর যেটা খুবই জরুরি, বাচ্চার গাটাকে স্পঞ্জিং করা। অনেকে এটা ভয় পান যে স্যার আমি স্পঞ্জিং করাবো আবার ঠান্ডা লেগে যাবে না তো। তো দর্শক আমরা বলবো স্পঞ্জিং করলে কিন্তু বাচ্চার খারাপ হওয়ার কিছু কারণ নাই, বরং আপনি যে কাপড়টা পানিটা দেবেন সেটা তার হিটটা টেনে সে বাষ্পীভূত করে বের করে দেবে। তাহলে একটু কুসুম কুসুম গরম পানি বা নর্মাল ট্যাপ ওয়াটার গাটা যদি আপনি মুছে দেন, আপনার বাচ্চা অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করবে। অনেক মা জিজ্ঞেস করেন স্যার আমি কি প্রতিদিন গোসল করাবো জ্বরের সময়? আমরা বলবো অবশ্যই, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, জ্বর যদি সাস্টেন 101 প্লাস বা 101-এর উপর 100-র উপরে থেকে যায় তাহলে আপনি গাটা মুছে দিতে পারেন যেভাবে আমি বললাম। তো দর্শক জ্বরের ব্যাপারে যে ভুল ধারণাগুলো সেগুলো আজকে ঝেঁটিয়ে বের করে দিন, সঠিক চিকিৎসা দিন। আর ইয়েস, 3 দিনের পরও যদি জ্বর থাকে তাহলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন, ঘরে বসে থাকবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।